বাটা মাছের সর্ষে বাটা খেতে কিন্তু অসাধারণ লাগে আর একদমই কম তেল মশলায় তৈরি হয়ে যায়। এর জন্য নিয়ে নিচ্ছি কয়েকটা বাটা মাছ। মাছগুলোকে খুব ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর মাছগুলোকে লবণ আর হলুদ মাখিয়ে নিচ্ছি। এরপর নিয়ে নিচ্ছি একটা কড়াই। কড়াইটা খুব ভালো করে গরম করে নেব। তারপর এতে দিয়ে দিচ্ছি তেল। তেল আর কড়াই দুটোই খুব ভালো করে গরম হয়ে গেলে একে একে লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিচ্ছি। তেল আর কড়াইটা খুব ভালো করে গরম না হলে কিন্তু মাছগুলো লেগে যেতে পারে নিচে থেকে। এখানে কিন্তু আমার মাছগুলো একদমই লাগেনি। তো এক পিঠ ভাজা হয়ে গেলে আরেক পিঠ উল্টে নিচ্ছি। মাছের সর্ষে বাটায় আমি কিন্তু আজকে আলু দিয়েছি, তোমরা চাইলে এটাকে স্কিপ করতে পারো। তবে যেহেতু আমি আলু দিয়েছি তার জন্য মাছগুলো তুলে রেখে ওই একই তেলে আলুগুলোকে ভেজে নিচ্ছি সামান্য লবণ আর হলুদ দিয়ে। আলুগুলো অনেক ধৈর্য ধরে আস্তে আস্তে ভেজে নিতে হবে, যাতে ভাজতে ভাজতেই আলুগুলো সিদ্ধ হয়ে যায়, কারণ সর্ষে বাটায় কিন্তু খুব বেশি জাল লাগে না। এরপর আলুগুলো তুলে নিয়ে ওই একই তেলে দিয়ে দিচ্ছি গোটা জিরে, গোটা তেজপাতা আর কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে তাতে দিয়ে দিচ্ছি রঙের জন্য হলুদ গুঁড়ো আর ঝালের জন্য শুকনো লঙ্কার গুঁড়ো। এরপর খুব সামান্য একটু জল দিয়ে মশলাগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা একটু ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। সর্ষে বাটায় আমি কিন্তু খুব বেশি ঝোল রাখিনি, তার জন্য জলটা পরিমাণ মতো দেবে তোমাদের। জলটা খুব ভালো করে ফুটে উঠলে তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো আর ভেজে রাখা আলুগুলো। এরপর দিয়ে দিচ্ছি সামান্য লবণ। আর সর্ষে আমি আগে থেকেই বেটে রেখেছিলাম। সর্ষে বাটার সময়ও কিছুটা লবণ ব্যবহার করেছিলাম যাতে সর্ষেটা তেতো না হয়ে যায়। এরপর সেই বাটা সর্ষেটাই দিয়ে দিচ্ছি। সর্ষে বাটা দিয়ে কিন্তু খুব বেশিক্ষণ জাল করার দরকার নেই, তাহলে কিন্তু সর্ষের স্বাদটা নষ্ট হয়ে যায়। এরপর 2 থেকে 3 মিনিট কুক করে সামান্য জিরে গুঁড়ো দিয়ে ফিনিশ করে নেব, তাহলেই কিন্তু রেডি আমাদের বাটা মাছের সর্ষে বাটা। এতে কিন্তু কোনো রকম গরম মশলা অ্যাড করার দরকার নেই, শুধুমাত্র ভাজা জিরে গুঁড়ো করে সেটা ছড়িয়ে দিলেই কিন্তু একদম রেডি আমাদের বাটা মাছের সর্ষে বাটা।